ভাতা ঘোষণা করতেই এবার কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা হবে? চরম প্রতিক্রিয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ভাতা দিতে গিয়ে ফেঁসে গেলেন কি মুখ্যমন্ত্রী? এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে মামলা হবে, মামলা করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অযোগ্যদের ভাতা আদালত অবমাননার সমান, বিপাকে রাজ্য, জারি হতে পারে নোটিশ, যেমনটা মনে করছেন আইনজীবী মহলের একাংশ এবং রাজনৈতিক মহল। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকের সব থেকে বড় খবর, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, এবং যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে যারা অযোগ্য নন তারা দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারেন, এবং এসএসসি থেকে জানানো হয়েছে যে তাদের বেতনও কিন্তু পাবেন তারা। ঠিক এই পরিপ্রেক্ষিতে এই যে নির্দেশ শুধুমাত্র শিক্ষকদের জন্য, তাহলে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য কিন্তু কোনো এই ধরনের নির্দেশ নেই সুপ্রিম কোর্টের। তারপরেই গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীরা চরমভাবে বিক্ষোভ শুরু করেন এবং চাপে পড়ে অবশেষে গতকালকে আপনারা যদি দেখেন মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, সেখানে গ্রুপ সি চাকরিহারাদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি চাকরিহারাদের শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণা করতেই একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়ে যায়। যেহেতু মামলা বিচারাধীন রয়েছে এবং মামলা বিচারাধীন থাকাকালীন রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অযোগ্যদের অযোগ্য, কারণ সুপ্রিম কোর্ট তাদের স্কুলমুখী হতে বা তাদের কাজে ফিরে যেতে নির্দেশ দেয়নি, তাই তারা অযোগ্য এবং অযোগ্যদের জন্য রাজ্যের চিন্তাভাবনা কোথাও না কোথাও দুর্নীতিকে মদত দেওয়া, আদালতকে অবমাননা করা, বিচার না মানা, সেই পরিপ্রেক্ষিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মুখ খুলেছেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে রাজ্যের পক্ষ থেকে যে ভাতা ঘোষণা করা হয়েছে তা কিন্তু একেবারে বেআইনি, সেই ভাতা দিতে পারে না রাজ্য সরকার। কোথাও না কোথাও ভাতা ঘোষণা সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা এবং তার বিরুদ্ধে অবশ্যই যারা মামলাকারী রয়েছেন তারা কিন্তু আইনি পদক্ষেপ নেবেন। অর্থাৎ পরিষ্কার একটা বার্তা, আবার মামলা হতে চলেছে ভাতা ঘোষণার বিরুদ্ধে, যেমনটা কিন্তু খবর রয়েছে। কিন্তু অপরদিকে যদি আপনারা দেখেন, চাকরিহারারা যাদের ভাতা ঘোষণা করা হয়েছে তারা কিন্তু তাতেও খুশি নয় বা মোটেই খুশি নয়, তারা আরও বেশি চাইছেন। মুখ্যমন্ত্রী যেখানে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বলছেন, সেখানে তারা চাইছেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা। অর্থাৎ যোগ্যরা কিন্তু হার মানতে নারাজ। তাদের যে যুক্তি রয়েছে যে সমস্ত দায় এসএসসির এবং রাজ্য সরকারের, তারা কিন্তু যোগ্য। এদিকে মোটা অঙ্কের ভাতা দিলেও হবে না, এবার আরও বড় পদক্ষেপ যোগ্য শিক্ষাকর্মীদের। কি পদক্ষেপ রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন ইতিমধ্যে ডিআই অফিসগুলিতে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা পৌঁছে গেছেন এবং যদিও শিক্ষকরা যারা যোগ্য তারা স্কুলমুখী হয়েছেন, কিন্তু শিক্ষাকর্মীদের যেহেতু সেই ধরনের নির্দেশ নেই, তাতে কিন্তু তাদের ক্ষোভ আরও চরমে পৌঁছে গেছে। তাদের প্রতিবাদ থামাতে রাজ্য একটি কৌশল নিয়েছিলেন, তাদের অনুদান বা ভাতা ঘোষণা করে, কিন্তু সেখানেও কিন্তু বিপাকে পড়ে গেছে রাজ্য সরকার। এদিকে আবার যারা আন্দোলন করছেন, যারা চাকরিহারা, যারা শিক্ষাকর্মী, তাদের দাবি তারা কিন্তু তাদের আন্দোলন, তাদের অনশন থেকে তারা কিন্তু বিরত হবেন না, তারা কিন্তু এক পাও পিছিয়ে আসবেন না। তাদের দাবি তাদের চাকরির যোগ্য, তাদের চাকরি গেছে তার দায় এসএসসির, তার দায় রাজ্য সরকারের, তাদের চাকরি যেন তারা ফিরে পায়। যদি চাকরি ফিরে না পায় তাহলে কিন্তু তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন, তাদের অনশন চলবে এবং অনশনে শুধুমাত্র জল ছাড়া তারা কিন্তু কিছুই খাবেন না। জল এই জন্যই তাদেরকে প্রাণে বেঁচে থাকতে হবে, একেবারে নির্জলা অনশন নয়, কিন্তু জল খেয়ে থাকবেন এবং অনশন কিন্তু তারা চালিয়ে যাবেন। তাদের যে দাবি রয়েছে সেই দাবি থেকে তারা কিন্তু সরে আসছেন না। তাতে রাজনৈতিক মহল মনে করছেন যে আরও বিপাকে পড়ে গেলেন রাজ্য সরকার। আপনারা জানেন ইতিমধ্যেই মধ্যশিক্ষা দপ্তরের ভিতর আটজন শিক্ষাকর্মী অনশন শুরু করেছিলেন, তাদের মধ্যে চারজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন এবং তাদের দাবি যোগ্য অযোগ্য পৃথক তালিকা প্রকাশ করা হোক এবং যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে অসঙ্গত অসঙ্গতি রয়েছে এমনটাও কিন্তু দাবি করা হচ্ছে। এবং ভাতা ঘোষণা নিয়ে চাকরিহারারা কি বলছেন সেটাও আপনাদের জানা উচিত। ভাতা ঘোষণা নিয়ে চাকরিহারারা বলছেন যে তারা রাজ্য সরকারের এই ভাতা নেবেন, কারণ সংসার চালাতে হবে, কিন্তু তাদের দাবি ভাতা পাওয়ার জন্য তাদের এই আন্দোলন নয়। তারা যোগ্য বলেই চাকরি পেয়েছেন তারা যেমনটা মনে করছেন, এবং সম্মানের সঙ্গে সেই চাকরি তারা ফেরত চাইছেন। এবং শনিবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হবে, কিন্তু সেই পিটিশন আদৌ গ্রহণযোগ্য হবে কিনা সেটা কিন্তু দেখার, কারণ ইতিমধ্যেই বিশিষ্ট আইনজীবী বা মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন রাজ্যের কাছে তেমন কোনো যুক্তি নেই বা তাদের তাদের অর্থাৎ এসএসসি বা রাজ্য সরকারের রিভিউ পিটিশন কোনোভাবেই দাখিল হবে না। এদিকে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তারপরও তিনি সেই সকল অযোগ্য কর্মীদের ভাতা ঘোষণা করছেন। এই ভাতা ঘোষণা কোথাও না কোথাও আদালত অবমাননা বলে দাবি করেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। একদিকে ভাতা ঘোষণা, সেই ভাতা ঘোষণা ঘোষণার বিরুদ্ধে মামলার সম্ভাবনা, ঠিক অপরদিকে চাকরিহারাদের দাবি, তাদের এই আন্দোলন কিন্তু ভাতার জন্য নয়, যদিও তারা ভাতা নেবেন। এবং একই সঙ্গে চাকরিহারাদের একাংশ আশঙ্কা করছেন যে এই ভাতা ঘোষণা আসলে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এই ভাতা ঘোষণা হয়তো দু মাস তিন মাস দেবে রাজ্য সরকার, তারপর বন্ধ করে দেবে, কারণ এই রাজ্য সরকারের কথাই এবং কাজে বিস্তর ফারাক রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে চরম চাপে রাজ্য সরকার, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে। এবং ভাতা ঘোষণার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন যারা মামলাকারী রয়েছেন, মামলাকারীদের আইনজীবীরাও বলছেন এই ভাতা ঘোষণা একেবারে আইন বিরোধী, অবৈধ ঘোষণা। এইভাবে রাজ্য সরকার অযোগ্যদের কোনো মতেই ভাতা দিতে পারে না। এবং সেই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেছেন, যদি ভাতা দিতে হয় তাহলে বামফ্রন্ট সরকার বেকার ভাতা দিয়েছিলেন, সেটাও দিতে হবে। এবং বিভিন্ন সময়ে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মীদের ছাঁটাই করেছেন, তাদের কি দোষে ছাঁটাই করা হলো, কেন তারা ভাতা পাবে না? যদি ভাতা দিতেই হয় তাদেরকেও ভাতা দিতে হবে, যেমনটা কিন্তু দাবি করেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ একটাই প্রশ্ন, ভাতা দিতে গিয়ে কি রাজ্য সরকার ফেঁসে গেলেন, মুখ্যমন্ত্রী ফেঁসে গেলেন? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.